জামালপুর গরম খবরে আপনাকে স্বাগত।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকার চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
একতাই বল, একসাথে লড়বো, একসাথে জয় আনবো আমরা।
শেখ হাসিনার পক্ষের আইনজীবী জামাতের লোকই, আবার শেখ হাসিনার বিপক্ষ জামাত ক্রমে এবং ঈশ্বরের একটা পরিকল্পনা ছিল বোধহয় এটা ফাঁস হয়েছে, নাহলে এটা যারা বুদ্ধিমান তারা তো বুঝতেই পারতেছিল যে এটা তাদের একটা নাটক এবং এই নাটকের শেষ দৃশ্য দেখার জন্য আমরাও অস্থির হয়ে আছি যে আসলে কি হয়। তো তাদের এই নাটকটা প্রকাশ পাইছে। ওই লোক তো ওনাদেরই লোক, ওনারা যেভাবে পুতুলের মতো নাচাচ্ছেন উনিও ঠিক সেইভাবে নাচতেছেন, এর তো বাইরের কিছু না। আমি আপনাকে বলি, প্রথমে বলছি যে সকল কিছু পরিকল্পনাকারী সকলেই আছে, কিন্তু ঈশ্বর ভগবানের উপর পরিকল্পনাকারী আর কেউ নেই। তারা যে পরিকল্পনা করছে এরকমভাবে যে ফাঁস হবে তারা নিজেরাও কিন্তু বুঝতে পারে নাই।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের
রায় ঘোষণার প্রায় ঘণ্টা তিনেক পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় জানিয়েছে, এই রায় তাদের নজরে এসেছে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে লেখা হয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারাবদ্ধ থাকবে, বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে সে কথাও।
তবে ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা বিবিসি বাংলাকে আভাস দিয়েছেন যে এই রায়ের পরও শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকারের অবস্থানে কোনো পরিবর্তন হচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্ন উঠছে না।
ভারতের অবস্থানটা হলো এই মুহূর্তে যে তারা শেখ হাসিনাকে একটা সাময়িকভাবে বিশেষ পরিস্থিতিতে তার সুরক্ষার জন্য আশ্রয় দিয়েছে। সেটা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকে, প্রথম দিন থেকে আজ অব্দি যেই অবস্থানে কোনো নড়চড় হয়নি। আর বাংলাদেশের যে প্রত্যর্পণের অনুরোধ এই মুহূর্তে ভারতের হাতে রয়েছে, যেটা নিয়ে প্রায় এক বছর হতে চলল, কিন্তু ভারত কোনো সাড়া শব্দ করেনি। প্রাপ্তি স্বীকার ছাড়া এটা নিয়ে আর কোনো মন্তব্য করা হয়নি বা ভারতের অবস্থান জানানো হয়নি। এইটার পরে, এই রায়ের পরে হয়তো ভারতের ওপরে চাপ বাড়বে যে ভারতের অবস্থানটা ব্যাখ্যা করার জন্য। আমরা জানি এই প্রত্যর্পণ চুক্তিতে নানা ফাঁকফোকর আছে, যেটার সুযোগকে কাজে লাগিয়ে হয়তো এই অনুরোধটাকে নাকচ করা যায়, অথবা এটার উপর দিনের পর দিন বসে থেকে কালক্ষেপণ করা যায় নানা অজুহাত ব্যবহার করে। কিন্তু ভারত সেই রাস্তাতে এখনো যায়নি বা এটা নিয়ে কোনো প্রকাশ্য অবস্থান জানায়নি। কিন্তু এখন যেটা হবে, এক বছর আগেও শেখ হাসিনার বিরুদ্ধে ফর্মালি চার্জ জানা হয়নি বা তিনি দণ্ডিত ছিলেন না।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
তিনি এখন একজন দণ্ডিত সাজাপ্রাপ্ত অপরাধী, যিনি ফিউজিটিভ বা পলাতক আছেন। এই রকম একজন অপরাধীকে ভারত কেন আশ্রয় দিয়েছে, এই এই প্রশ্নটা ভারতকে হন্ট করবেই এবং তার একটা উত্তর দিতে হয়তো ভারতের ওপরে চাপ বাড়বে। তাই যেটা সংক্ষেপে বলা যায় যে ভারতকে হয়তো আগামী দিনে এটার একটা ব্যাখ্যা দিতে আমরা দেখব যে কেন দণ্ডিত অপরাধীকে আশ্রয় দিয়েছে, সেই ব্যাখ্যাটা হয়তো ভারতের কাছ থেকে আসবে। কিন্তু তার মানে এই নয় যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা হবে, কারণ ভারতের জন্য সেটা কোনো অপশন নয়। ভারতের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু, ট্রাস্টেড অ্যালাই, তাকে এইভাবে তার বিপদের মুহূর্তে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে, যেখানে ভারত মনে করছে যে তিনি সঠিক ন্যায় বিচার পাননি, সেখানে এখনো এটা আশা করা যায় না যে ভারত তাকে বাংলাদেশের হাতে তুলে দেবে। এটাই হলো বাস্তবতা এই মুহূর্তের। Shubhajyoti Ghosh, B B C News Bangla, Delhi.
Tribunal যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই।
ভিন্ন কি হতে পারত?
আমি আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন?
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আরে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, আমাকে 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 কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আমি আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে। অতএব এই যে দিবে না সেটা আইনানুগ। আচ্ছা।
স্ক্রিপ্টটা আসলে এইভাবে হওয়ার কথা ছিল না, স্ক্রিপ্টটা লিখতে হতো এভাবে, ট্রাইব্যুনালে যে রায় ঘোষিত হয়েছে সেই রায় আমি মানি না, মানব না, এই রায়ের বিরুদ্ধে কোনো আপিলও করা যাচ্ছে না, এটাও আসলে আমার জন্য খুবই ক্ষুব্ধের বিষয়। আমি আমার মন থেকে ক্ষুব্ধ প্রকাশ করছি, আমার বুকটা আসলে ফেটে যাচ্ছে এই মুহূর্তে, আমার গান মনে আসছে, বুকটা ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। আসলে আমি কিছুতেই এই রায় মানতে পারছি না, কোনোদিন পারবো না, এটা কিভাবে সম্ভব, এটা হতেই পারে না। এরকম একটা স্ক্রিপ্ট হলে বেশি মানায় তো, এটা একটু বেমানান স্ক্রিপ্ট হয়ে গেল না? হুম, যাই হোক, এই ব্যাটা হচ্ছে শেখ হাসিনার পক্ষের আইনজীবী ছিলেন, ভাবা যায়। উনি শেখ হাসিনার রায় খুব কষ্ট পেয়েছে, ওনার বুকটা ভেঙে চুরমুচার হয়ে যাচ্ছে, তাই উনি এরকম হাসছেন। হ্যাঁ, ওনার প্রতিক্রিয়া। তারপরে কেন কোনো সাংবাদিক বলে এই আপনি হাসছেন কেন, চোখ দিয়ে ভয় দেখিয়ে দিল, মানে সে রক্তচক্ষু দেখিয়ে দিল, আরে বাবা আমি হচ্ছি রাজাকার, আমারে কষ, আমি হাসছি কেন, মানে আমি হাসবো না তো কে হাসবে। যাই হোক, তা এরকম একটা নাটক সিনেমা আমাদের দেখা শেষ হয়ে গেল। তো যে ইয়া মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের বলবো একটু শান্ত থাকবেন, তাদেরকে একটু উদযাপন করতে দেন, মিষ্টি খেতে দেন, পার্টি করতে দেন। এই সময় কিন্তু বিরক্ত করা, আপনারা যদি বিরক্ত করেন তাহলে আমিও কিন্তু ক্ষুব্ধ হয়ে যাব, আমিও পছন্দ করব না। তাদের উদযাপন শেষ হোক, মিষ্টি খাওয়া শেষ হোক, আনন্দ পার্টি শেষ হোক, তারপর এই প্রত্যেকটা রাজাকারের দায়িত্ব নিজ দায়িত্বে আপনারা নিয়ে নেবেন এবং পালন করবেন। এদেরকে কি করা যায়, কি করতে হবে, কিভাবে করতে হবে, ঠিক আছে? এই মুহূর্তে না, এই মুহূর্তে মানে তাদের আনন্দটা আপনারা মাটি করবেন না দয়া করে, এটা একদম উচিত হবে না। আমি সবসময় কিন্তু উচিতের পক্ষে, তাদেরকে আনন্দটা করতে দেন। এত কষ্ট করছে দশ মাস, ভাই দশ মাস ধরে যদি একটা নাটক আপনি খালি কইরাই যান কইরা যান, কষ্ট কি কম? এই যে নাটক কর্মী যেগুলো লাল বটর বাহিনী আছে, আপনি ধরেন ডিরেক্টর আছে কি যে মাবরুর রশিদ বান্না, যে হচ্ছে ইয়া করে শহীদ জিয়ারে বানাই ফেলছে, খালেদা জিয়ার সন্তান, তারপর হচ্ছে ফারুকি, যে হয়তো শহীদ জিয়া কন আর রাজাকার কন কারো সম্পর্কে একটা তথ্য সে কইতে পারবে না।
তারপরে আছে হচ্ছে এই যে আমাদের লাইকা আছে, মেহজাবিন লাইকা, তারপরে সমক লাইকা, হ্যাঁ, এদেরকে জিজ্ঞেস করেন ভাই, দশ মাস ধরে যদি এরা কেউ ডিরেকশন দেয় আর কেউ নাটক করে, কত কষ্টের কাজ। হ্যাঁ, এই কষ্ট শেষে আজকে ফলাফল পাইছে তারা, মানে টিভিতে দেখানো হয়েছে তাদেরকে। তো এখন যদি এটাতে আপনারা মাটি করেন, এটা কি ঠিক হবে? হ্যাঁ জনগণ, আপনারা এত ইয়া হইয়েন না, মানে কি বলবো, এত নির্দয় হবেন না, দয়া করে এত নির্দয় হবেন না। আপনাদের হৃদয়টাকে বড় করবেন, আন্তরিক করবেন এবং বিশাল মানবিকতার পরিচয় দিবেন, ঠিক আছে? মুক্তিযুদ্ধের পক্ষের মানুষজন, আপনারা একটু অপেক্ষা করবেন, দয়া করে এই মুহূর্তে কিচ্ছু করবেন না, কিচ্ছু না, একটু অপেক্ষা করবেন। পারলে ওদের সাথে কি মিষ্টিও খাই আসতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ নাটকের মিষ্টি খাইতে সমস্যা কোথায়? এটা তো হালাল মিষ্টি, বোঝেন না, তাদের কষ্টের মিষ্টি, মিষ্টিও খাই আসতে পারেন, কিন্তু একটু অপেক্ষা। ওদের পার্টি, বনভোজন, আড্ডা, মিষ্টি খাওয়া খাই, আনন্দ র্যালি, এগুলো সব শেষ হইতে দেন, কষ্টের ফলাফল ওদেরকে একটু ভোগ করতে দেন না ভাই। তারপর একটু ওরা যখন রেস্টে যাবে, বিশ্রামে যাবে, তখন গেরিলা বাহিনী হয়ে নেমে যাবেন, যেন বিশ্রাম নিতে না পারে। বুঝছেন? বুঝছেন তো মুক্তিযুদ্ধের পক্ষের ভাই ও বোনেরা? এইটাই ওদের চালে ওদের মতন করে আটকাইতে হবে। হুম, ওদের আনন্দ মাটি করা যাবে না, আনন্দ করতে দেন, ঠিক আছে? তারপর দেখা যাবে, তারপর।
এখানে সরকার কালকে ফাঁসি দিলেই কি, না দিলেই কি, এই ফাঁসি বাস্তবায়ন করার ক্ষমতা সরকারে আছে কিনা সেটা আগে সরকার প্রমাণ করুক জনগণের সামনে। এখানে আওয়ামী লীগ বাধা দেওয়ার কি আছে? এখানে ফটকা ফোটানোর কি দরকার আছে? গাড়ি পোড়ানোর কি দরকার আছে? এগুলো তো আওয়ামী লীগ করে নাই, কিন্তু আওয়ামী লীগের চাপিয়ে দেওয়া হচ্ছে, বুঝাই দেওয়া হচ্ছে আওয়ামী লীগ করতেছে। কারা করছে আমরা সবাই জানি, সবাই জানে, হয়তো নামে চিনি না আমি তাদেরকে, কিন্তু তাদের রাজনীতি পরিচয় কি, তাদের অবস্থান কি আমরা জানি। এই যে মানিকগঞ্জের ব্যাপার একটা বলছে না আমাদের মানিকগঞ্জ সভাপতি সাহেব, দুইটা গাড়ি স্কুলে গাড়ি পোড়ায় দিছে, সে তো পরিষ্কার বলছে একটা রাজনৈতিক দল যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ওই দলের লোকেরা ওই দুটো স্কুলের গাড়িকে পুড়াইয়া দিয়েছে তাদের স্থানীয় রাজনৈতিক দ্বন্দ্বের কারণে। এটা তো মানিকগঞ্জের সভাপতি গতকালকে টেলিভিশনে বলেছে, সব টেলিভিশনে দেখলাম আমরা, শুনলাম। আজ এগুলো কারা করতেছে? এগুলো তো প্রচার প্রকাশনা হয়েছে। একটা আওয়ামী লীগের লোককে আপনি ঘটনাস্থল থেকে গ্রেফতার করতে পারলেন না।
তাহলে বুঝতাম যে হ্যাঁ এরা করছে। তারপরে তো অভিযোগ আইন গিয়া ঘুমায় রয়েছে ঘরের লোক, তাকে ধরে নিয়ে এসে বলছেন ও করছে। অনেক বেচারা কি করবে, পিঠা খায় তো ও কি বলে সেটা তো টেলিভিশনে ওর বক্তব্য প্রচার করবেন না, ওই পুলিশের বক্তব্যটা প্রচার করবেন। আমাদের মিডিয়াও তো একটা মানে একটা কি জাউরা মিডিয়া আমাদের দেশে হয়েছে। সরি ভাইয়া, রাগ করেন না আপনারা, মেন লাইনে টেলিভিশন ভাইয়ারা সারাদিন তো একই কাজ করেন, নিজেরাও জাউরা, আনেন কোটি জাউরাদেরকে নিয়ে কথা বলেন, বুঝতে পারছেন না? আমরা দেখতেছি তো যার যার দলীয় অবস্থান থেকে বেশ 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 বাবা করতেছেন আর মানুষকে বিভ্রান্ত করতেছেন।
বাংলাদেশে শেখ হাসিনার বিচার করবেন, করেন। সে যদি অপরাধ করে থাকে করবেন। বাংলাদেশে শেখ হাসিনার বিচার করবেন, করেন। সে যদি অপরাধ করে থাকে অবশ্যই বিচার করবেন। কিন্তু বিচারের নামে সাধারণ মানুষকে ফাঁকি দিয়ে আপনারা আপনাদের স্বেচ্ছাচারিতা কিংবা প্রতিশোধ পরায়ণতাটাকে তো এস্টাবলিশ করতে পারেন না। এখানে একটা দেশের বিচার বিভাগ কি পরিমাণ ম্যানিপুলেটেড হলে আসামির অনুপস্থিতিতে তার একতরফা বিচার কার্য সম্পাদন করে। খেয়াল করে দেখবেন, যেই রাষ্ট্র শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিল, সেই রাষ্ট্রই শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ দিয়েছে। ব্যাপারটা হলো, আমি ছেলের মা, আমি মেয়ের মা। এখন ভাই বোনে তো আর বিয়ে হয় না, কিন্তু এই বর্তমান সময়ে ইউনূস সরকার ভাই বোনে বিয়ে দিয়ে দিচ্ছে। ব্যাপারটা এরকম। বর্তমান সময়ে শেখ হাসিনার পক্ষে যিনি মামলাটা লড়ছেন, সেই ব্যক্তি কি শেখ হাসিনার অনুমতি নিয়েছেন? নেন নাই। তাহলে শেখ হাসিনা কি ভাইসা আসছেই বাংলাদেশে? তার মামলা সে পরিচালনা করবে, ওকালতনামায় সিগনেচার কে দিছে? কেউ দিছে সিগনেচার? দেয় নাই। অথচ রাষ্ট্র কর্তৃক ঠিকই একটা ক্যাঙ্গারু উকিল নিয়োগ দেওয়া হয়েছে, যে উকিল কোর্টে কথা বলতে হাঁটু কাঁপে, কথা বলার সময় নিচে বিচি ঠিক আছে কিনা এই জিনিসটা তার সাতবার ভেরিফাই করে দেখা লাগে, ডায়াবেটিস লেভেল ঠিক আছে কিনা এটা চেক করার পর তারপর তাকে কথা বলার সিদ্ধান্ত নিতে হয়। এই ধরনের বঙ্কা মার্কা উকিল দিয়া আপনারা শেখ হাসিনার বিচার করবেন, কিংবা রাষ্ট্র প্রদত্ত একটা আইনজীবী দেওয়া ছিল এটা দেখানোর জন্য এই সমস্ত বঙ্কা উকিল সেখানে নিয়োগ দিয়ে রাখবেন, এটা হইল কিছু? তো শেখ হাসিনা এটার ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে। সে ইতিমধ্যে আন্তর্জাতিক আদালতে এবং জাতিসংঘে অফিসিয়ালি দরখাস্ত করেছে, আবেদন করেছে যে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে কিভাবে ডক্টর ইউনূস সরকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জিম্মি করে, ম্যানিপুলেট করে এখন তার বিরুদ্ধে ব্যবহার করছে।
I am sorry, মানে আমার আজকে দুঃখ পাওয়ার কথা ছিল, বুঝছেন? মানে I was feeling sad for Bangabandhu's daughter. এটা তো শেখ হাসিনার বিচার না, এটা তো পুরো বাংলাদেশকে তারা বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছে, ঠিক আছে না?
দাঁড় করিয়েছিল।
তো আমার কাছে না হাসি পাচ্ছে। এবং জজ সাহেবরা যে এটা শেষ পর্যন্ত দাঁতগুলো রেখে পড়া শেষ করতে পারছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ দিতে হয়।
এটা
আর ওই কোর্ট রুমে দেখলাম যে জামাত শিবিরের কিছু পোলাপান বসা, হ্যাঁ, এবং
আমি তো কোনো আইনজীবী দেখি নাই কোর্টরুমে, তো আমি কোনো আইনজীবী দেখি নাই।
না না না, এদের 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 কম বেশি আমি সবাইকেই চিনি, কেউ কেউ ছাত্র আমার।
আচ্ছা,
এদের পরিচয়, রাজনৈতিক পরিচয় স্পষ্ট। এবং ওই এক সময় যায় ওই অ্যাটর্নি জেনারেল উঠে বলতেছে শেখ হাসিনা ফাঁসি হয়ে যাওয়ার পর ওরা ক্লাব মারতেছে, বলতে যে আদালতের ডেকোরাম মেনটেন করেন, আদালতে এটা কি তোমার কাজ মিয়া বলার, কি নাটক করো আর কি, মানে এইগুলা।
এটা আমি বলতে চাইছিলাম আপনাকে।
এবং আর একটা বিষয় খেয়াল করলাম, ওই চৌধুরী আব্দুল্লাহ মামুনির কথা যখন বলতেছে, হ্যাঁ, ওটা এত হাস্যকর শোনাচ্ছে, হ্যাঁ, যে ওইখানে দুটো বাচ্চা মেয়ে উপস্থিত, বোধহয় আমাদের ছাত্রী সমতুল্যই হবে, ওরা না মিটমিটিয়ে হাসে দিচ্ছে।